মানুষ জন্ম থেকেই ভয় নিয়ে বাঁচে। হারানোর ভয়, মরে যাওয়ার ভয়, একা হয়ে যাওয়ার ভয়, ব্যর্থ হওয়ার ভয়। প্রতিদিনের জীবনের প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি সম্পর্ক, প্রতিটি আকাঙ্ক্ষার ভিতরে কোনো না কোনো ভয় লুকিয়ে আছে। আর এই ভয়ই মানুষের সবচেয়ে বড় শৃঙ্খল। কিন্তু যে ভয়ের ওপারে যেতে পারে সেই মুক্ত মানুষ। কারণ ভয় থাকলে ভালোবাসা থাকে না, ভয় থাকলে ধ্যান অসম্ভব, ভয় থাকলে আপনি কখনো পুরোপুরি বাঁচতে পারবেন না। ভয় কোথা থেকে আসে? শিশু অবস্থায় আপনি ভয় পেতে শিখেছেন। আপনাকে বলা হয়েছে, এটা করো না, ওটা করলে বিপদ হবে। আপনি যখনই ভুল করেছেন, শাস্তি পেয়েছেন। আপনাকে শেখানো হয়েছিল নিরাপদে থাকতে, কিন্তু নিরাপত্তার নামে আপনাকে বন্দী করা হয়েছে। ফলাফল, আপনি এমন এক মানুষ হয়েছেন যে বাঁচতে চায়, কিন্তু বাঁচতে ভয় পায়। আপনি ভালোবাসতে চান, কিন্তু প্রত্যাখ্যাত হওয়ার ভয় আপনাকে থামিয়ে দেয়। আপনি নতুন কিছু করতে চান, কিন্তু ব্যর্থ হওয়ার ভয় আপনাকে পিছিয়ে দেয়। এই ভয় আপনার শক্তিকে শুকিয়ে দেয়, আপনার সৃজনশীলতাকে মেরে ফেলে। ভয় কখনো বাস্তব নয়। ভয় সবসময় মনের সৃষ্টি। মন সবসময় ভবিষ্যতের কথা ভাবে, যদি এটা হয়, যদি ওটা না হয়, এরকম। ভয় কখনো বর্তমান মুহূর্তে থাকে না। এই মুহূর্তে আপনি শ্বাস নিচ্ছেন, আপনি জীবিত, এখানে কোনো ভয় নেই। ভয় আসে কল্পনা থেকে। আপনি ভবিষ্যৎ কল্পনা করেন এবং সেই কল্পনাই আপনার বাস্তব হয়ে যায়। যে মানুষ পুরোপুরি বর্তমান মুহূর্তে বাঁচে, তার ভয় হারিয়ে যায়। ভয় কেবল ভবিষ্যতের ছায়া। অনেকে ভাবে সাহসী মানে ভয় না পাওয়া। এটা ভুল। সাহস মানে হল ভয় থাকা সত্ত্বেও সামনের দিকে এগিয়ে যাওয়া। ভয় তো থাকবেই, কারণ মন আছে। কিন্তু আপনি সিদ্ধান্ত নিতে পারেন, আপনি কি ভয়কে অনুসরণ করবেন নাকি জীবনের ডাক শুনবেন। যখন আপনি ভয়কে উপেক্ষা করে ভালোবাসার পথে চলেন, তখনই সাহস জন্ম নেয়।
ভয়কে চিনতে শিখুন। ভয়কে লড়াই করে দূর করা যায় না, ভয়কে বোঝা যায়, দেখা যায়। যখন আপনি ভয়কে দেখেন মনোযোগ দিয়ে, নীরবে, তখন আপনি বুঝবেন ভয় তো কোনো বাস্তব দানব নয়, এ এক ছায়া যা আপনার নিজের চিন্তা তৈরি করেছে। দেখা মানেই ভয়ের মৃত্যু। ভয় তখন ধীরে ধীরে হারিয়ে যায়। কীভাবে ভয়হীনতার অভ্যাস গড়ে তুলবেন? প্রথমত, প্রতিদিন ছোট ছোট ভয়ের মুখোমুখি হন। ভয় এড়িয়ে না, ছোট থেকে শুরু করুন। যেমন কারো সামনে নিজের সত্য বলা কিংবা কোনো পুরনো ভুল স্বীকার করা। প্রতিবার আপনি ভয়ের সম্মুখীন হবেন, আপনি দেখবেন ভয় আসলে কল্পনার চেয়ে ছোট। দ্বিতীয়ত, শরীরের সঙ্গে একাত্ম হন। ভয় শরীরে থাকে। যখন ভয় আসে, গভীর শ্বাস নিন, চোখ বন্ধ করে অনুভব করুন কোথায় ভয় জমেছে, বুকে, পেটে, নাকি কণ্ঠে, নাকি অন্য কোনো জায়গায়। সেই জায়গায় আপনার নিঃশ্বাসকে পাঠান। ভয়কে দমন করবেন না, তাকে অনুভব করুন, ধীরে ধীরে সে মিশে যাবে। তৃতীয়ত, ধ্যান করুন। ধ্যান মানে নীরবে দেখা। যখন আপনি ভেতরে নীরব হন, ভয় দূর থেকে দেখা যায়, যেন সিনেমার মতো। আপনি তখন বুঝতে পারেন, আমি ভয় নই, আমি দর্শক। চতুর্থত, জীবনের প্রতি বিশ্বাস রাখুন। আপনি যদি বিশ্বাস করেন যে অস্তিত্ব আপনার শত্রু নয়, বন্ধু, তাহলে ভয় হারিয়ে যায়। আপনি জানেন যা ঘটবে তা আপনার জন্যই ঘটছে। সর্বশেষে মৃত্যুকে চিনতে শিখুন। সব ভয় মৃত্যুর ভয় থেকেই জন্ম নেয়, কিন্তু মৃত্যু হল জীবনেরই আরেকটি রূপ, এক রাত্রি যার পরেই নতুন সকাল আসে। যে মৃত্যু বুঝেছে সে তার চিরজীবনকে জেনে গিয়েছে। ভয় শুধু তখনই থাকে যখন আপনি ভাবেন আপনি আলাদা। যখন আপনি জানেন আপনি অস্তিত্বের অংশ, তখন ভয় বিলীন হয়ে যায়। ভয় মানে আপনি জীবনের সঙ্গে তাল মিলাননি। সাহস মানে আপনি জীবনের স্রোতে নেমে গেছেন। যে ভালোবাসে তার ভয় হারিয়ে যায়, কারণ ভালোবাসা হলো মৃত্যুর চেয়েও গভীর।
যে মুহূর্তে আপনি ভয় থেকে মুক্ত, সেই মুহূর্তে আপনি প্রথমবার সত্যিকারের বেঁচে থাকেন। ভয় থাকলে আপনি বেঁচে থাকেন আংশিকভাবে। আপনার হাসি পুরোপুরি নয়, আপনার ভালোবাসা পুরোপুরি নয়। ভয়হীন মানুষই একমাত্র পূর্ণ মানুষ। সে গান গায়, সে হাসে, সে নাচে, কারণ সে জানে যা কিছু ঘটুক না কেন অস্তিত্ব তাকে ধারণ করে রেখেছে। যে ভয় হারিয়েছে সে ঈশ্বরকে পেয়েছে। ভয় হলো অন্ধকার, বিশ্বাস হলো আলো। আপনি আলো জ্বালান, অন্ধকার নিজ থেকেই চলে যাবে। আপনার ভেতরে যে সাহস, যে প্রেম, যে নীরবতা আছে, তাকেই জাগান। ভয় নয়, ভালোবাসাকে বেছে নিন। তখন আপনি বুঝবেন ভয়হীনতা কোনো অর্জন নয়, ভয়হীনতা তো আপনার প্রকৃত স্বভাব, যা আপনি শুধু এতদিন ভুলে গিয়েছিলেন।